আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে ইসলাম টাওয়ার, ঢাকা রামপুরা, বাংলাদেশ টেলিভিশনের সামনে। এখানে কফি হাউসও রয়েছে। এরপরে এই যে দোকানটি দেখতেছেন, এই যে 5% ডিসকাউন্ট, এখানে যদি একটা কার্ড করে নেন তাহলে 5% ডিসকাউন্ট দেবেন। এই যে এটা হইতেছে আপনার ইসলাম টাওয়ারে একটি ডিজি ল্যাব। এখানে আপনার বিভিন্ন ধরনের চিকিৎসা দেওয়া হয়, বড় বড় ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, বড় বড় ডাক্তাররা আসে। নিচে যে কফি শপ রয়েছে, আপনাদেরকে আমি আজকে দেখাবো যে ওই জায়গাটি দেখতে কেমন। এটা ইসলাম টাওয়ার, ঢাকা বাংলাদেশ টেলিভিশনের সামনে ইসলাম টাওয়ারে। এটা হচ্ছে আপনার এই যে ডিজি ল্যাব। ভিতরে দেখুন কত সুন্দর স্পেস, কত বড় জায়গা, সিট রয়েছে। এটা বিকাল থেকে আপনারা বড় বড় ডাক্তাররা আসা যাওয়া করে, সিরিয়াল দেওয়া লাগে। এই যে মহিলাদেরকে সিরিয়াল দিতে হয়। এদের একটি ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে ফোন কল দিতে পারেন যে কোন সময় ডাক্তার আসবে। হ্যাঁ, এখানে যদি আপনার বিল হয় 2000, 2500, যে 5% ডিসকাউন্ট দিবে। একটি কার্ড করে নিতে হবে, ওরা ওখানে কার্ডটি করে দেয়। এই যে দেখুন, বিশাল বিস্তৃত জায়গা, দ্বিতীয় তলায় যে ডিজি ল্যাব, এই ইসলাম টাওয়ার, এটা বাংলাদেশ টেলিভিশনের সামনে, মোল্লা টাওয়ারের পাশে। হ্যাঁ, এই যে দেখুন অনেক বড় স্পেস, এটা লম্বা। এই যে ডাক্তার এখানে ডিজি ল্যাব মেডিকেল সার্ভিস, এখানে আপনাদেরকে এই যে কাছ থেকে দেখাইতেছি, দেখুন এই যে ডাক্তার, আপনাদের কার কি সমস্যা, আপনারা এগুলি একটু ধীরে ধীরে দেখবেন, সেভাবে দেখে দেখে আপনারা নিচে একটি নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, সেই নাম্বারে আপনাদের সমস্যা খুলে বলবেন, সেই ডাক্তার কখন আসে সেই জিনিসটা আপনারা সিরিয়াল দিয়ে ওই সময়ে আসবেন, তাহলে আপনাদের সময় নষ্ট হবে না। এই যে ডাক্তারদের সিরিয়ালের জন্য এই যে এই নাম্বারে আপনারা এই দুইটা নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আজকে সকালে বের হয়েছি, তো মনে করলাম যে আপনাদের কারো উপকারে আসবে। সকালে দেখি যে ইলিশ মাছ 900 টাকা কেজি, ছোট ছোট মাছ। আর পাশে যে ছোট চিংড়ি দেখতেছেন ওটা 1200 টাকা, আর পাশে বড় চিংড়ি যেটা সেটা 1000 টাকা। আর এটা আর একটি মাছ, এটার দাম প্রায় 1000 টাকা, ওই পাশেরটা 600, ওই পিছনে ছোট ছোট মাছ 300। যাই হোক, এটা এখনো মাছের দাম কমে নাই, সাধারণ মানুষ অনেক কষ্টে রয়েছে। আর আপনাদেরকে বলছিলাম যে ডিজি ল্যাব পাশেই হচ্ছে ইসলাম টাওয়ার, এই ইসলাম টাওয়ারে ডিজি ল্যাব রয়েছে দ্বিতীয় তলাতে, লিফটের দ্বিতীয়তে বাম সাইডে যে লিফটটা রয়েছে ওটাতে। আর পাশেই রয়েছে মোল্লা টাওয়ার, এটা সুন্দর করে এই যে 12 1200 মোল্লা টাওয়ার, এটা হচ্ছে আপনার ভাড়া দেওয়া হইতেছে। উপরে যারা বিয়ে শাদী করবে তাদের ওখানে আয়োজন করতে পারবে, এই জন্য ভাড়া নিতে পারবে, সে ব্যবস্থাও করতেছে। অনেক বড় বিশাল স্পেস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এটা হচ্ছে মোল্লা টাওয়ার, বাংলাদেশ টেলিভিশনের সামনে, বিটিভি চ্যানেলের সামনে। তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে ডিজি ল্যাবের একটি অংশ। আপনাদের চিকিৎসার প্রয়োজন হলে এখানে আসবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।